আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক সংস্থা কোনটি? সবচেয়ে আদর্শ খাবার কোনটি? ডেঙ্গু হলে রক্তে কি কমে যায়? জন্ডিস হলে কি বাড়ে? কিসের অভাবে অ্যানিমিয়া হয়? বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক সংস্থা কোনটি? 1 WHO, 2 UNDP, 3 UNFPA, 4 UNICEF. WHO World Health Organization. পরের প্রশ্ন, কিসের অভাবে আমাদের অ্যানিমিয়া হয়? 1 প্রোটিন, 2 শর্করা, 3 আয়রন, 4 ভিটামিন। 3 আয়রন, আয়রনের অভাবে আমাদের অ্যানিমিয়া হয়। পরের প্রশ্ন, জন্ডিস হলে রক্তে কি বেড়ে যায়? 1 হিমোগ্লোবিন, 2 প্রোটিন, 3 সোডিয়াম, 4 বিলিরুবিন। 4 বিলিরুবিন। জন্ডিস হলে রক্তে বিলিরুবিন বেড়ে যায়। পরের প্রশ্ন, বন্ধুরা আপনারা কি জানেন সবচেয়ে আদর্শ খাবার কোনটি? 1 দুধ, 2 ডিম, 3 মাছ, 4 মাংস। দুধ। দুধ আমাদের আদর্শ খাবার। পরের প্রশ্ন, ডেঙ্গু হলে রক্তে কি কমে যায়? 1 সোডিয়াম, 2 পটাশিয়াম, 3 প্লাটিলেট, 4 হিমোগ্লোবিন। 3 প্লাটিলেট। ডেঙ্গু হলে রক্তে প্লাটিলেট মাত্রা কমে যায়।